পশ্চিমবঙ্গে কি শিল্পীর স্বাধীনতা আছে? ভারতবর্ষে শিল্পীদের স্বাধীনতা আছে? যে কোনো পরিচালক যে কোনো বিষয়ে ছবি করতে পারেন। ভারতবর্ষের সংবিধান বলছে স্বাধীনতার অধিকার শিল্পীর এবং ভারতবর্ষের যে কোনো নাগরিকের মত প্রকাশ করার স্বাধীনতা রয়েছে। সেই আর্টিকেলের উপর ভিত্তি করেই একের পর এক ছবি তৈরি করছেন বিবেক অগ্নিহোত্রী। সম্প্রতি ছবি Bengal Files ট্রেলার লঞ্চ করার জন্য কলকাতায় এসেছিলেন। কলকাতায় ট্রেলার লঞ্চ যখন করছেন তার মাঝপথে বন্ধ করে দিতে হলো। কেন? প্রতিবাদ করলেন এই কলকাতার মানুষ, কলকাতার পুলিশ, কলকাতার প্রশাসন, যদিও তাদের বক্তব্য অনুমতি নেওয়া ছিল। আপনার কি মনে হয় একটা ছবি এভাবে বন্ধ করে দেওয়া যায়? আপনি তো মনে করছেন অন্যায় হয়েছে, এটা হিটলারি জামানা চলছে, শিল্পের কণ্ঠরোধ হচ্ছে, ঠিক যেমন হয়েছিল পঁচাত্তরের ইমার্জেন্সির সময়। কিন্তু না, একটু গভীরে গিয়ে বিষয়টা ভাবুন। Bengal Files তৈরি হয়েছে ক্যালকাটা কিলিংসের উপর ভিত্তি করে, যেখানে পরিচিত নাম গোপাল পাঠা, তিনি কিভাবে বাঁচিয়েছিলেন হিন্দুদের সেটা দেখানোর চেষ্টা করছে বিবেক অগ্নিহোত্রী। ভুল ইতিহাস, এই ভুল ইতিহাসকে প্রোপাগান্ডা বা রাজনৈতিক প্রোপাগান্ডা হিসাবে দেখাচ্ছেন বিবেক অগ্নিহোত্রী। বাংলার একটা ইমোশন আছে, বাংলার একটা ইতিহাস আছে, বাংলার একটা ঐতিহ্য আছে। সেই ঐতিহ্য, ইতিহাস, শিল্প বোধে আঘাত লাগছে। এই ছবি তৈরির ক্ষেত্রে আমরা দেখেছি ছবি বন্ধ করার আগে censor board certifications from certification from censor board সেটা পেয়েছে ছবির নির্মাতারা। অর্থাৎ সেন্সার বোর্ড কোনোভাবে ছবিকে আটকায়নি। সেন্সার বোর্ড থাকা উচিত কিনা এ নিয়ে তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কেন এই ছবির বিরোধিতা করছে? তার মূল কারণ একটাই, পশ্চিমবঙ্গের দর্শকদের চরিত্র বহুত্ববাদী বাংলা, নানা ধর্মের, নানা বর্ণের, নানা বিশ্বাসের মানুষ এখানে থাকে। তাই তারা পলিটিক্যাল প্রোপাগান্ডা যে ছবির মূল বিষয়, সেই ছবিকে মান্যতা দিতে চায় না। তাই Bengal Files নিয়ে গর্জে উঠেছে পুরো বাংলা।
অন্যায় হয়েছে কি ছবির মাঝপথে বন্ধ করে দেওয়া? আমি বলবো হ্যাঁ। যখন পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যে বাইপোলার পলিটিক্স হচ্ছে, যখন দুটো মেরুতে মানুষ দাঁড়িয়ে গেছে, তখন হিন্দু মুসলমান তাদের ভিতরে সেন্টিমেন্ট নিয়ে এসে একটা ইতিহাসের দাঙ্গাকে কিভাবে পোর্ট্রেট করা হচ্ছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কখনোই একটা রাজ্য প্রশাসন এটা মেনে নিতে পারে না যেখানে আইন শৃঙ্খলা রাজ্যকে দেখতে হয়। কোনো দরকার ছিল না। এটা তো ধর্মের সুরসুরি, এটা তো রাজনৈতিক সুরসুরি। শিল্পের জন্য কি এগুলো দেখানো প্রয়োজন? সত্যজিৎ রায়ের তো প্রয়োজন হয়নি, ঋত্বিক ঘটকের তো প্রয়োজন হয়নি, মৃণাল সেনের তো পরিচয় আলাদা করে সবাই জানে। তাহলে বাংলা ছবির নির্মাতা যারা, বাংলাকে নিয়ে ছবি, বাংলার বিষয় নিয়ে ছবি, বাংলার মানসিকতা নিয়ে ছবি বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছেন এইসব পরিচালকেরা। আর সেই বাংলায় এসে বাংলার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন বিবেক অগ্নিহোত্রী। আরও একটু ভাবুন, সিনেমা সংস্কৃতিকে বাঁচিয়ে রাখে। কোন সংস্কৃতির দিকে আমরা যাচ্ছি? সব কিছুতে রাজনীতি করবেন না। কোনো রাজনৈতিক দলের প্রোপাগান্ডা করতে হলে পলিটিক্যাল ফিল্ম তৈরি করুন, প্রোপাগান্ডা ফিল্ম তৈরি করুন। বাংলার ইতিহাস নিয়ে এই ফিল্ম তৈরি করলে বাংলার মানুষের মেনে নিতে কষ্ট হবে। আপনি যদি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হন, আপনিও মেনে নিতে পারবেন না, আপনিও প্রতিবাদ করবেন। তাই ইতিহাসকে যদি ইতিহাসের মতো দেখানো যায় তাহলে কোনো সমালোচনা নেই, কিন্তু ইতিহাসকে বিকৃত করে দেখালে সমালোচনা আছে। গোপাল পাঠা যাকে দেখানো হয়েছে, পরিচিত নাম, তার পরিবারের তার নাতি আদালতে গেছেন, তাদের জাত্যাভিমানে আঘাত লেগেছে, বাংলার জাত্যাভিমানে আঘাত লেগেছে। বাংলা বাঙালি একসঙ্গে হাত রাখুন না, ইতিহাস বিকৃতি করতে দেব না। আমরা শিল্পের পক্ষে, বিকৃত রাজনৈতিক এজেন্ডার পক্ষে নই। আমাদের এই পলিটিক্যাল পডকাস্ট বা পলিটিক্যাল প্রগনোসিস ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন।